প্রথমে এই প্লাগটা লাগাতে হবে, তারপরে এটা অন করতে হবে, তারপর এটা ছেড়ে দিতে হবে, তারপর এটা অন করতে হবে, পাওয়ার অন। তারপর এখানে কোনো কিছু, তারপর এখানে জামা কাপড় দিতে হবে, তারপর এটা আস্তে করে ছেড়ে দিতে হবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর এটা কোনো কিছু টিপতে হবে না, এগুলো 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 কোনো কিচ্ছু টিপতে হবে না। জাস্ট তুমি কীভাবে জামাটা কাচবে শুধু সেটা মানে দাঁড়াও, টিপ দিলেই হয়ে যাবে। এরকম করে, এরকম এরকম এরকম, যেমন যেরকম যেটা তোমার ইচ্ছে, ঠিক আছে? মানে ওই হিসেবে টাইম উঠবে এখানে। তো তারপর আবার স্টার্ট করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে।